জয় হনুমান জ্ঞানগুণ সাগর, জয় কপিসতিহু লোক উজাগর, রামদূত অতুলিত বল ধামা, অঞ্জনী পুত্র পবন সুত নামা, মহাবীর বিক্রম বজরঙ্গি, কুমতি নিবার সুমতি কে সঙ্গী, কাঞ্চন বরণ বিরাজ সুবেশা, কানন কুণ্ডল কুঞ্চিত কেশা, হাত বজ্র और ধ্বজা বিরাজে, কাঁধে মুজো জনেউ সাজে, শঙ্কর সুবন কেশরী নন্দন তেজ প্রতাপ।
গুড মর্নিং, কেমন আছো সবাই? আশা করবো সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। আজকে হলো মঙ্গলবার, আর মঙ্গলবারের সকালে আমার তো সব কাজ সারা হয়ে গেছে। বাসি কাজ সেরে স্নান করে আবার শ্যাম্পু করলাম। কালকে যেহেতু কালার করেছিলাম, 24 ঘন্টা পরে শ্যাম্পু করে শ্যাম্পু করলাম। শ্যাম্পু করে তারপরে পুজো সেরে এখন চা করে নিয়ে চা খেতে বসেছি। সকালবেলায় পুজো করলে না পুরো একটা পজিটিভ ভাইবস আসে। কি বলতো, ওই যে ঘরের মধ্যে না একটা ভোরবেলায় একটা মানে ধূপের এত সুন্দর গন্ধ, তার সাথে ফুলের গন্ধ, বেলি ফুলও থাকে, তার সাথে ফুলের গন্ধ, সব মিলেমিশে না একটা দারুণ ফিলিংস হয়। এত ভালো লাগে, যারা সকালবেলা পুজো করো তারা বুঝতে পারবে। আমার ভীষণ ভালো লাগে, ওই জন্য আমি চেষ্টা করি সকালেই করতে। কিন্তু শীতকালে তো পারি না, শীতকালে অত সকালে স্নান করতে পারি না, তখন আবার ঠান্ডা লেগে যাবে, গা হাত পায়ে ব্যথা শুরু হবে। তবে যতদিন পারি, যেই সময়টায় পারি সেই সময়টাই করার চেষ্টা করি। খাওয়া দাওয়া শুরু চা দিয়ে, তারপরে এবার ওদিকে রান্নাঘরে যাব, দেখি কি রান্না করি। আজকে তো নিরামিষ দিন।
রবিবার দিন যেই জামা কাপড়গুলো কেচেছিলাম সেগুলো এই দুদিনে একদম মানে খটখটে শুকনো হয়েছে আর কি। পরশু দিনই রবিবার দিন রাতেই কোমরটা ছাড়া বাকি সব শুকিয়ে গেছিলো, কিন্তু সোমবারে আর ভাঁজ করার সময় পাইনি। তাই আজকে এখন বসেছি, এগুলো ভাঁজ টাজ করে গুছিয়ে রাখবো, পরে আয়রন করে দেবো। আর যদি সময় পাই আয়রন করবো, না হলে এগুলোকে ওই বালিশের তলায় চেপে দেবো, দেখবে আয়রন হয়ে গেছে, বা তোষকের তলায় চেপে দেবো, আয়রনের মতো হয়ে যাবে, আর অসুবিধা হবে না। এর মধ্যে আমারও একটা চুড়িদার ধুয়ে নিয়েছিলাম, এগুলো ভাঁজ টাজ করে নিই।
ছোট্ট করে একটা তরকারি বানিয়ে নেব, পটল আলু। সেদিন যে ঘুগনির জন্য মটর সেদ্ধ করেছিলাম, একটু সেদ্ধ মটর রেখে দিয়েছি, সেগুলো দিয়ে। আর খাবো হচ্ছে রুটি। দুপুরবেলাটা দুজনেই রুটি খেলে মানে শরীরটা বেশ হালকা থাকে। আর কি হয় বলো তো, তার সাথে না পল্লবেরও ভালো হয় যে একবেলা রুটিটা, রাত্রিবেলা রুটিটা খাওয়ার সমস্যা হয়ে যায়। এই সময়টায় যেহেতু ও বাইরে থাকে, তো বাইরে আবার ভাত খাওয়াটা সমস্যা। প্রথম দিন ভাত ডিমের ঝোল দিয়েছিলাম,
তো বলছে জানো তো যেখানে সেখানে দাঁড়িয়ে তো ভাত ডিমের ঝোল খেতে অসুবিধা হয়, তাই আর কি ভাত ডিমের ঝোল খেয়ে থেকে রুটিটা দিলে ভালো। হ্যাঁ চলো, তোমার যাতে সুবিধা হবে সেটাই দেবো। তা ওই একটু কাঁকরোল ছিল, কাঁকরোল দিয়ে পটল দিয়ে একটু আলু দেবো, আর এই মটরটা রেখে দিয়েছিলাম, ভাবলাম একটু মটর দিয়ে দিই। দেখি কাঁকরোলটা কচি আছে কিনা। হ্যাঁ কচি আছে, দেয়া যাবে। তেলের মধ্যে দিয়ে দিয়েছি 5 ফোড়নের শুকনো লঙ্কা, তারপরে ফোড়নের গন্ধ ছেড়ে এলে ছোট ছোট করে কেটে রাখা আলু আর পটলটা একসাথেই দিয়ে দিয়েছি। দিয়ে এবার একটু নুন হলুদ দিয়ে নাড়াচাড়া করে ঢাকা দিয়ে দেবো। ঢাকার মধ্যেই আলু আর পটলটা নরম হয়ে যাবে। তারপরে এর মধ্যে মিশিয়ে দেবো ওই যে মটরটা রেখেছি সেই মটরটা। তারপরে নামানোর আগে একটুখানি কসুরি মেথি। হালকা একটু জল দিয়ে দেবো যাতে তরকারিটা একটু মাখা মাখা হয়, কারণ রুটির সাথে খাবো তো একটু গ্রেভি গ্রেভি হলে ভালো লাগবে। দিয়ে এবার ঢাকা দিয়ে দেবো। আর ওই যে বললাম নামানোর আগে দিয়ে দেবো হচ্ছে কসুরি মেথি। মশলা বলতে কি দিয়েছি বলো তো এর মধ্যে? খালি হলুদ, নুন আর ধনে গুঁড়ো, আর কিচ্ছু মশলা না। এইবার এই কসুরি মেথিটা দিয়ে দিলাম। একটা ছোট্ট টিপস দিই, কসুরি মেথিটা না আমি কৌটো শুদ্ধ ফ্রিজে রেখে দিয়েছি, যাতে আর ড্রাই ফ্রাই করতে হয় না, এমনি হাত দিয়ে চিপলেই সুন্দর গুঁড়ো হয়ে যায়, দেখলেই তো তোমরা। এরপর রুটিটা করব।
ফুলগুলো ফুটে যাওয়ার পরে কি সুন্দর লাগছে দেখো, সাদা ফুলগুলোকে ঢেকেই দিয়েছে জবা ফুলে, কি সুন্দর লাগছে না?
বেরিয়ে পড়েছি, ওই যে আরেকজনও বেরিয়ে পড়েছে। ব্যাগটা পিঠে একেবারে নিয়ে নাও, ধরবো আমি? দুজনে একসাথে বেরোই। এখন একটু হাই করে দাও।
হাই হবে।
এবার করো।
হাই।
চললাম দুজনে, দেবাদেবী চললাম।
একেবারে দেখো নীল আকাশে কে ভাসালে সাদা মেঘের ভেলা। অসাধারণ লাগে এই সময়ের আকাশটা। রোজ শেয়ার করব তোমাদের সঙ্গে আর রোজ বলবো।
বাড়ি চলে এসেছি 7টার সময়, কিন্তু সবসময় ক্যামেরা হাতে নিতে ভালো লাগে না। সন্ধেবেলাটা না এখন আমরা দুজনে একটা নিভৃত সময় কাটাই, নিজেদের কথাবার্তা, সারাদিনের কাজকর্মের হিসেব নিকেশ, মানে সারাদিন কে কতটা সফল হলাম, কিভাবে করলে আরও একটু ভালো করে সফল হব, সেই সব আলাপ আলোচনায় কাটাই। তারপরে এখন বেজেছে প্রায় রাত্রি 9টা। ভাতটা এক ফুট অলরেডি দিয়ে ফেলেছি, আর বানাবো হচ্ছে চাল কুমড়োর ঘন্ট, আর একটু কাঁকরোল ভেজে নিয়েছি। তো চাল কুমড়োর ঘন্টটা তোমাদের সাথে শেয়ার করি। আর বাইরে বেশ টিপির টিপির করে বৃষ্টিও পড়ছে। 5 ফোড়ন আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিয়েছি। এবার ঝিরিঝিরি করে কেটে ধুয়ে রাখা চাল কুমড়োগুলো দিয়ে দেবো। চাল কুমড়োর ঘন্টটা আজকে করবো মুসুর ডাল দিয়ে। একটু মুসুর ডাল ভেজানো আছে, এই মুসুর ডাল ভেজানোটা দিয়ে দেবো এর মধ্যে। ঢাকা দিয়ে দেবো। চাল কুমড়োর নিজের জলেই চাল কুমড়ো সেদ্ধ হয়ে যাবে। আওয়াজটা একটু ইগনোর করো, এটা হচ্ছে তোমার ইসের আওয়াজ, এক্সস্টের আওয়াজ। দেখো চাল কুমড়োটা অনেকখানি মজে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো ভিজিয়ে রাখা একটু মুসুর ডাল। মুগ ডাল দিয়েও করা যায়, আমার মুসুর ডালটা ভেজানো ছিল বলে আমি ভাবলাম দিয়ে দিয়ে এর মধ্যে দিয়ে করি। প্রথমবার করছি, জানি না খেতে কেমন হবে, আশা করছি ভালোই হবে খেতে। আমার তো জানোই রান্না নিয়ে এক্সপেরিমেন্ট করার একটা স্বভাব আছে। ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে দেব। দেখো কি কি দিয়েছি, হলুদ দিয়েছি, ধনে গুঁড়ো দিয়েছি আর একটু মিষ্টি দিয়েছি। দিয়ে এগুলো সব মিশিয়ে দেব। এই দেখো একটু আদা বাটাও দিয়ে দেবো এর মধ্যে। দিয়ে একেবারে মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে দেবো। এই ভেপারে দেখো ইয়ে হয়ে যাচ্ছে। ঢাকা দিয়ে দিই, হতে থাক, খেয়ে বলবো কেমন হয়েছে। কেমন ফাইনালি রেডি হয়ে গেছে আমাদের মুসুর ডাল ছড়িয়ে চাল কুমড়োর ঘন্ট। কিচ্ছু করিনি কিন্তু, জাস্ট ঢাকা দিয়ে গেছিলাম, এসে ঢাকা খুলে দেখলাম সব কিছু আমাদের রেডি।
চলো এটা সার্ভ করে নিই এবার। আজকে একেবারে রেকর্ড, 10টা 35, 40ও হয়নি এখনও। খাওয়া দাওয়া সেরে রান্নাঘরের কাজকর্ম সেরে চলে এসেছি শুতে। কি হয়েছে জানো তো, ভাত করলাম, চাল কুমড়োর তরকারি করলাম আর কাঁকরোল ভাজা করলাম। এইবার যখন এসে ভাতটা উপর দিয়ে একটু বিছানায় শুয়েছি, দেখছি কি হাত থেকে ফোনটা পড়ে যাচ্ছে, এত ঘুম ঘুম পাচ্ছে। তো পল্লবকে বললাম কি করবে গো, খেয়ে নেবে? পল্লবও ঘুমিয়ে গেছিলো, তাহলে কি করবে, খেয়ে নেবে? পল্লবকে বললাম কি করবে, 10টা বাজেনি এখনও, 10টা বাজতে 5, খেয়ে নেবে? বলছে চলো খেতে দাও, খেতে দিতে দিতে গুছাতে গুছাতে 10টা বেজে যাবে। তারপরে আমি গেলাম খেতে দিতে, ও বিছানা টিছানা পেতে রেডি করলো, খাওয়া দাওয়া করলাম, বাসন বেশি ছিল না, সেটুকু মাজা ধোয়া করে চলে এলাম। আর আজকে তোমাদের সঙ্গে বেশি কিছু শেয়ার করতে পারিনি, কারণ দেখতেই পাচ্ছ ব্যস্ততার মধ্যে যাচ্ছে। তবে চেষ্টা করব কাল থেকে ভিডিওগুলো একটু অন্যরকম স্টাইলে করার, একটু অন্যরকম স্টাইলে, যদি তাতে একটু নতুনত্ব আসে ভিডিওর মধ্যে, সেটার জন্যই আর কি। আর ভিউজের ব্যাপারে পরোয়া করি না, কারণ তোমরা যারা আমাকে ভালোবেসে দেখো তাতেই যথেষ্ট। আর এখন ভিউজ মোটামুটি ইউটিউবে সকলেরই পড়ে গেছে, অনেক বড় বড় চ্যানেলেরও ভিউজ পড়ে গেছে। এটা হচ্ছে এক একটা ট্রেন্ড। আর এক এক সময় মানুষের জীবনে ব্যস্ততা যত বেড়ে যায়, যেমন যখন লকডাউন ছিল তখন প্রচুর পরিমাণে সাবস্ক্রাইবার বেড়েছে, ভিউজও হয়েছে, কারণ তখন মানুষ বাড়িতে থাকতো। আর এখন মানুষের জীবনে ব্যস্ততা বেড়েছে, তার সঙ্গে সঙ্গে ইউটিউবেরও একটু কিছু সমস্যা হচ্ছে। আমি জানি অনেক কিছুই পরপর হতে থাকবে, দেখতেও থাকবে তোমরা, অনেক কিছু বন্ধও হয়ে যাবে, সেগুলোও দেখতে থাকবে তোমরা। তো চলো আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। আজকে আর বেশি কিছু কথাবার্তা আলোচনা করতে ভাল লাগছে না, টায়ার্ড লাগছে খুব। যাওয়ার কথা ছিল ময়ের বাড়িতে, কিন্তু ময়ের বাড়িতে গেলাম না। ও ফোন করেছিল যে বৌদি চলে এসো আজকে। আনলাম দেখো আজকে আমি অফিস থেকে ডাইরেক্ট যাবো না, কারণ মঙ্গলবার দিন আমি ঘরে আসবো, সন্ধে দেবো, তারপর যাবো। ঘরে আসার পথে পল্লবকে বলছি জানো তো আজকে খুব টায়ার্ড লাগছে। ও বলছে ছেড়ে দাও, আজকে আর যেতে হবে না। তা আমি ওকে ফোন করে দিলাম যে ঠিক আছে কালকে সকালে যাবো, কারণ না কালকেও বিকেলে হবে না, বৃহস্পতিবার আমার ছাত্রের বাংলা পরীক্ষা আছে, কালকে বিকেলে ওকে একটু পড়াতে যেতে হবে, তো সেই জন্য সকালে যাব। এখনই সব ওই রান্না খাওয়া করে নিয়ে দুপুরের জন্য কালকে রুটি করা হবে না, ভাতই করবো, একটু মাছ আছে, মাছের ঝোল ভাত ঝোল করি বা ঝাল করি করে নেবো। তো কাল কী করবো সেটা কালকেই দেখাবো। চলো আজকের মতো tata, bye bye, good night, সবাই ভালো থেকো।